হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং সবাইকে। তো এদিকে রান্না বান্না হচ্ছে, এদিকে আলু কেটেছি, তাই এদিকে ভাত চাপানো আছে। আর এদিকটা দেখো বৃষ্টি থামছে না, কালকে সে বিকাল থেকে শুরু হয়েছে বৃষ্টি, বৃষ্টি যেন বন্ধই হচ্ছে না। তো এদিকে আমি ডাল ভিজিয়ে নিয়েছি, আর এখানে খাবার রেডি করে নিয়েছি। মানা এখনই উঠলো।
কালকে বৈকাল থেকে শুরু হয়েছে 4:30 থেকে, তো এখন বাজে 10টা, 10টা অবধি বৃষ্টি হচ্ছে একভাবে, একটু বৃষ্টি থামেনি। আর আমরা দুদিন আগে কাঁদছিলাম যে বৃষ্টি হচ্ছে না কেন, বৃষ্টি হচ্ছে না কেন, তার জন্য কিন্তু জলও কিনেছি। তো বৃষ্টির কারণে এই যে আমি বসে আছি, আর তোমরা তো এই যে এইরকমই করে দেখলে বালিশ চাপা দিয়ে আমাকে মেরে দিতে চাইছে।
উঠে মানা রেডি হয়ে নিল। তারপরে দেখো খাওয়া দাওয়াও হয়ে গেছে। আর এখানে কি খোঁজাখুঁজি চলছে, কাপড় খুঁজছে, পুরোনো কাপড় নিয়ে যাবে বলে, আর ওইটার মধ্যে আমাদের ঢোকানো আছে, তাই এই যে ওরা বেরিয়েও গেল। তো দুজন মিলে এই যে চলে যাচ্ছে। তোমাদের দাদা ভাই হচ্ছে কি ওদেরকে, তো ওরা চলে গেল। তারপরে আমি কাজে চলে গেলাম।
বৃষ্টি কিন্তু কমছে না, কালকে থেকে একভাবে শুরু হয়েছে।
কাজ শেষ করে সুপার মার্কেটে একটু ঢুকে গেলাম, তারপরে কিছু জিনিস দরকার ছিল সেই জন্যে নিয়ে নিচ্ছিলাম, কারণ ওখানে গিয়ে না আমার ক্যামেরাটা কি হচ্ছিল কাজই করছিল না, তাই ভালো করে আর ভিডিও নিতে পারলাম না।
এরকম জাস্ট ধরলেই হবে।
তারপরে নেওয়াও হয়ে গেছে, এইসব জিনিসগুলো নিলাম, বিল করলাম। বাড়ি এসে অনেক কাজ ছিল, কাজগুলো গুছিয়ে এখানে এই যে গরম জল বসিয়ে দিয়েছি। তো আর এখানে ডাল এই যে ভিজিয়ে রেখেছিলাম সকালে, এই যে ডাল বাটতে শুরু করে দিয়েছি, মিক্সিতে বাটবো।
গেলে প্রত্যেক দিন সব কাজ করাচ্ছি আর আমি বসে বসে খাচ্ছি।
তিনটে দেবো
দাও 6টা দিয়ে দাও একবারে।
একবারে। আর কোনো মশলা দেবে না তো? ঝাল টাল
না কি লাগবে, নুন মাখাবে দিয়ে দেবো। দেখাবো না তো, মিক্সি হয়ে যাবে তারপর দেখো। এই যে বাজার করে এনেছো, দেখো বাজারগুলো এরকম বস্তার মধ্যে রেখে দিলে। তো এসে স্নান করে নিয়েছি, পকোড়া করবো বলে এই যে সব রেডি করলাম, অনেক কাজ ছিল সেগুলো করে নিয়েছি। তো এই যে বানিয়েছি, কিন্তু একটু নরম হয়ে গেছে, জানি না তুলতে পারবো কি নাই কি, একটু শক্ত থাকলে ভালো হতো। এই দেখো
এর থাকতে আর কত শক্ত হবে? মিক্সিতে বসে দিচ্ছে,
জল দাওনি তো।
ভালোই আঠা আঠা আছে।
এই যে আজকে রুটি হবে, সেই জন্য আগে থেকে আটা মেখে রেখে দেবো, তাই রেডি করে নিচ্ছি। আগে চা পকোড়া খেয়ে নেবো, ওদিকে কড়াটা বসিয়ে দিয়েছি, তারপরে মানে আমরা হয়ে যাবে, এটা মেখে রেডি করে রেখে দেবো, দিয়ে পরে খাবো। রাতের জন্য রুটি আর কি। আজকে বৃষ্টি হচ্ছে, তোমরা তো বাইরে দেখলে একভাবে বৃষ্টি হচ্ছে। আর মানা শরীরটাও ভালো নেই, এই যে ঘরে টিভি দেখছে। তো রুটি আজকে। আর বাজার করে এনেছে তোমাদের দাদাভাই বস্তায় করে, কি এনেছে দেখি, কারণ বৃষ্টি হচ্ছিলো সেই জন্য বস্তায় করে নিয়ে চলে এসছে।
বাজারটা
এক এক করে উপরে তুলছে। এই যে লঙ্কা বাজার, পাঁপড়। এই পাঁপড়টা খেতে এতই ভালো লাগে, আমি কি বলবো তোমাদেরকে। আর বাড়ি থেকে একটা পাঁপড় এনেছিলাম, ওটা অতটাও ভালো নয়। এই যে আটা এনেছে 5 কিলো, দুটো সানফ্লাওয়ার, আর চাল এনেছে, বেসন। এই যে বেসন এনেছে, লুজ বেসন, এটা বেসন। আর এদিকটা 2 প্যাকেট সানফ্লাওয়ার তেল, এই যে এক প্যাকেট, এই এক প্যাকেট। আর নুনের এক প্যাকেট এনেছে নুন। আর আটা 5 কিলো, আর চাল মনে হয় 10 কিলো, তাই তো?
হাত দিয়ে না ফেটে গেছে।
এই যে চাল এনেছে 10 কিলো, কারণ এক বস্তা করে চাল আনে তো ওর জন্য, মানে আজকে বৃষ্টি হচ্ছে বলে অল্প করে এনেছে, এতগুলো আনতে পারবে না সেই জন্য, মানে এক বস্তা আনতে পারবে না সেই জন্য আর কি এই 10 কিলো মতো এনেছে।
এই যে সব কাজ ওকে দিয়ে করাচ্ছি। তো চলো এবার পকোড়াটা ভাজা যাক। সব রেডি হয়ে গেছে, এই যে আটা রেডি করে নিয়েছে, চাল বালতিতে ভরা হয়ে গেছে, এদিকটা আটা মাখার জন্য রাত্রে রুটির জন্য রেডি হচ্ছে। এইবার আমরা গরম গরম পকোড়া, এই যে কড়া কিন্তু গরম হয়ে গেছে, এবার তেলটা দেবো।
তো একটা দিয়ে দেখলাম তেলটা গরম হয়ে গেছে, তো এবার একটু একটু করে এগুলো ছেড়ে দেবো, এক এক করে ছেড়ে ভালো করে লাল লাল করে ভেজে তুলে নেবো। তো বিকালের এদিকে নাস্তা তৈরি হচ্ছে আর আটাটা মেখে দিচ্ছে রাত্রের জন্য, মেখে রেখে দিলে খুব সুন্দর রুটি হয় বলে ওর জন্য বললাম আগে থাকতে মেখে দাও, দিয়ে রেখে দাও।
আমি মাখছি তো, এই আটাই কমপ্লিট করে দেবো তো।
এই যে সবজিও রেডি হয়ে গেছে। তো এই যে ছোলা আলু, কাবলি ছোলা, কুমড়ো দিয়ে আলু দিয়ে তরকারি করবো। আর এই কাবলি ছোলাটা সেই আগের অ্যানিভার্সারির মানে ওই দিনকে যেটা রান্না হয়েছিল একটা বেঁচেছিল, ওটা রেখে দিয়েছিলাম ফ্রিজে, সেইটাই রান্না হচ্ছে আজকে, কারণ নষ্ট হয়ে যাবে সেই জন্য। আর এই যে এখানে একটু চা বসিয়ে নিয়েছি, আর পুরোপুরি এই যে হয়েই এসছে, এই যে শেষের পথে এতটা হয়েছে। দিদি নাম্বার হচ্ছে না কেন বুঝতে পারছি না। চা চিনি দিয়ে দিয়েছি, চলো একটু আদা দেবো, আদা দিয়ে সুন্দর করে চা করবো। মাথা ধরে আছে আর ঠান্ডা লেগে গেছে, আর কাল থেকে একভাবে এখনো বৃষ্টি হয়েই যাচ্ছে, বৃষ্টি তো ছাড়ছে না, কি করবো বুঝতে পারছি না।
তো পুরোটাই ভাজা হয়ে গেছে, রেডিও হয়ে গেছে। চলো একটু প্লেটে করে নিয়ে নিই, সবাইকে দেবো। আর আমি এখানে একটু সস নিয়ে নিচ্ছি, সস দিয়ে খেতে কিন্তু দারুণ লেগেছে, আমি ভাবতেও পারিনি এত ভালো লাগবে। তোমাদের দাদাভাই বললো এই প্ল্যানটা, কারণ চাটনি করা দরকার ছিল, চাটনি করব না আজকে সেই জন্য করিনি। তো এই যে চাটনি সস দিয়ে তোমাদের দাদাভাইকে আগে খাইয়ে দিলাম, বললো দারুণ লেগেছে।
কেমন গো?
হুম, ভালো।
আজকে তো এই যে চা, লাল চা, এই যে লাল চা রেডি করলাম। আর মানাকে তোমরা দেখলে তো, তাকে ডাকতেও হলো না, বলতেও হলো না, কিছু করতেও হাত দিয়ে চলে এসেছে, হাত ধোয়ার কথাও বলতে হয়নি, কিন্তু অন্যদিন ভাত খাওয়ার সময় বললে তখন দেখতে। তো চলো আমি একটা ট্রাই করি। হ্যাঁ দারুণ হয়েছে, সবাই তো দিদি চা খায় সবাই মিলে। মাঝে মাঝে আমার বাসন মাজতে মাজতে কিন্তু কোমর বেঁকে যায়।
সবাই মিলে খেয়েছিল, অনেকটাই বাসন হয়েছিল, ওগুলো মেজে নিয়ে এই যে কুমড়ো তরকারিটা বসিয়ে দিচ্ছি কুকারে, হলুদ আর লবণ আর হচ্ছে একটু তেল দিয়ে, কারণ ওটা তেলটা দেওয়ার কারণ হচ্ছে ছিটকাবে সেই জন্য। তারপরে আমি ওদিকটা কুকারেও চাপিয়ে দিয়েছি আর এদিকটা আমি রুটি বেলে নিচ্ছি। তো রুটিগুলো আমি এক এক করে করে নেবো, কারণ অনেকগুলো করতে হবে। তো টোটাল রুটি হয়েছিল 48টা। তাহলে ভাবো কতগুলো রুটি করতে হয়েছে, 48টা রুটি। তো রুটিগুলো সেঁকা হয়ে যাচ্ছে এদিকটা, আমি আর তারপরে কোনো ভিডিও নিতে পারিনি, চলে গেছি একবারে সোজা খাওয়ার টাইমে। তো এই যে রুটি তরকারি নিয়ে খেতে বসে গেছি, তোমাদের দাদাভাই আমি, আর চেয়ারে বসে আছে মানা, মাও আছে এদিকটা।
তো অনেকদিন পরে রাত্রে রুটি খেলাম, কারণ হচ্ছে কি আজকে তো পূর্ণিমা, তারপরে আবার হচ্ছে এখানে প্রচুর বৃষ্টি হচ্ছে। তো কালকে দেখি একটু খিচুড়ি বানানোর প্ল্যান আছে, তো কালকে যদি খিচুড়ি বানাই তাহলে তোমাদেরকে দেখাবো।
আমাকে এই এতগুলো মানুষের অনিশ্চয়তার জন্য উচিত এটা শেখাতে আসবেন না। এই কোম্পানি আমি নিজের হাতে গড়ে তুলেছি।
Good night.